নতুন জামাইয়ের জন্য সকাল সকাল ভাবলাম যে পান পিঠা বানাই নেবো, তাই পান পিঠার জন্য গোলা তৈরি করতেছিলাম। এই পান পিঠাটা আমি শিখেছি আমার হাজব্যান্ডের কাছে, এর আগে অনেক ভিডিওতে বলেছি। তারপরে আছে ডিম সিদ্ধ দিলাম, ডিম সিদ্ধ হচ্ছে মশলা মাখিয়ে দিলাম,
মশলা মাখাই নিছি আমরা।
চা বানাই দিলাম। এবার হচ্ছে এই যে পান পিঠাটা, পান পিঠাটা
এরা আমার আম্মু বানাইছে দে।
তারপরে ছিল হচ্ছে ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, সেগুলো কি দ্রুত সরে গেছে বুঝলাম না, আর সুন্দর করে ভিডিওগুলো করা হয়নি। আর দুই দিনের সঙ্গে একসঙ্গে অনেক ভিডিও ছিল, এই জন্য অনেক ভিডিও একসঙ্গে উলট পালাট হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, এগুলো আর কি ইগনোর করবেন। পরের দিন নতুন জামাইকে দিচ্ছিলাম হচ্ছে fried rice, chilli chicken, chicken fry, সবজি এসব ছিল, নাগেটস ছিল, সে সমস্ত ভিডিও করা ছিল, কিন্তু উলট পালাট হয়ে গিয়ে আর কি এই এইটা হচ্ছে আগের দিন হলে যে খাসির মাংস রান্না করতেছিলাম সেই ভিডিওটা, ভিডিওগুলো হচ্ছে উলট পালাট হয়ে গেছে।
কারেন্ট চলে আইছে।
খাসির মাংসটা অনেক মজাই ছিল। এই ভিডিওটা কালকে মনে হয় দেখেছেন আপনারা, সেই ভিডিওটাই চলে আসছে। এই যে নতুন জামাই খাওয়া দাওয়া করতেছে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে খাওয়া দাওয়া করতেছে। চিংড়ি মাছটা সবাই নাকি বললো যে অনেক মজা হয়েছে। এই যে এই যে ফ্রাইড রাইস খাচ্ছে, চিলি চিকেন দিয়ে, নাগেটস ছিল, চিকেন ফ্রাই ছিল। আসলে সকাল ওরা হচ্ছে দ্রুত চলে যাবে, সকালের খাবারই খাইছে, নাস্তা করার পরে দশটায়, তারপরে দুপুরে ওরা ওদের ট্রেন ছিল দুইটায়, বাসা থেকে একটার সময় বেরোয় যাবে, এই জন্য সাড়ে বারোটায় বারোটার সময় মানে বারোটার পরপরই খাওয়া দাওয়া করায় বেশি এটা খেতে পারিনি, তার কারণ আছে দুই ঘন্টার ব্যবধানে আসলে ভারী কোনো খাবার খাওয়া যায় না। পরে ওদের জন্য প্যাক করে দিছিলাম, বাসায় গিয়ে খাইছিল। এই যে খাচ্ছে আর লজ্জা পাচ্ছে একটু একটু ভিডিওতে আসছে। হ্যাঁ, আমি যেন কি যেন ও চিকেন ফ্রাই দেখানো হচ্ছিল। তাকরিম খাবা? হুম, যে নাগেটস ছিল, ভেজিটেবল ছিল, এইসবের ভিডিও যদি আপনারা স্পেশালি চান তবে অবশ্যই দিব। চিলি চিকেনটা আমার অনেক মজা হয়, কিন্তু এবার যেন তাড়াহুড়া করতে গিয়ে বেশি একটা চিলি চিকেনটা আমার যেভাবে মজা হয় সেভাবে মজা হয়নি। এই যে আমাদের সুপারি বাগান, অনেক সুপারি হয়েছে, সেই সুপারি বাগানও নতুন জামাই পাততেছে। এখন আমরা বলতেছিলাম যে এই ভিডিওটা নতুন জামাই শাশুড়ি দেখে বলবে যে ও আমার ছেলেকে দিয়ে কাজ করানো হচ্ছে, এই নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম আমরা। তারপরে এই যে তাহমিদের বন্ধু চলে আসছে তাহমিদকে নিতে, হুজাইফা ওর নাম। ওই যে তাহমিদকে সারাক্ষণ ডাকে তাহমিদ তাহমিদ করে। এই যে তাকরিম, তাকরিমা ঘুরে বেড়াচ্ছে, ও ইদানিং খুব বাইরে যাওয়া শিখেছে, গেটের বাইরে চলে যাবে। এই যে আমাদের পাশে মাঠ আছে, মাঠে খেলাধুলা করবে।
এই যে পাশে আমাদের মাঠ।
সূর্যের রৌদ্রটা অনেক সুন্দর ছিল। এভাবেই আস্তে আস্তে আমরা বিদায় নেব। সবাই ধন্যবাদ, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।